বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা যে ড্রয়িংটা দেখতে পাচ্ছি এটা খুবই ইম্পর্টেন্ট একটা ড্রয়িং। এটা হচ্ছে এরকম একটা ড্রয়িং যেটা আপনি sigma র একটা আইরিশ কন্ট্রোল বা sigma র আখড়া কন্ট্রোলের photo sensor, door sensor বলি, photo sensor বলি বা ফুল হেড sensor বলি, ওইটাকে বাদ দিয়ে নতুন একটা local sensor, উইকো sensor বা local একটা sensor সেট করার জন্য যে ওয়ারিংটা পরিবর্তন করবেন, ওই ওয়ারিংটা এখানে দেওয়া হয়েছে। এটা হচ্ছে local সেন্সরের ইনপুট আউটপুট। আউটপুট বলতে হচ্ছে এটা হচ্ছে 24 ভোল্টেজের সুইচিং, আর এটা হচ্ছে ইনপুট, এটা হচ্ছে আপনার 220 ভোল্টেজ sensor ইউনিটের মধ্যে আসবে। তো এখানে কোথা থেকে নিয়ে আসবেন? C17-তে যে ফোরটা আছে এটা আপনি বাদ দিয়ে দিবেন। বাদ দিবেন বলতে এটাতে এক্সট্রা sensor, আগের sensor যেটা হচ্ছে sigma sensor, ওইটা বাদ দিবেন না। তো ওইটা তারটা কেটে ওইখানে আর্থিং এর বাইরে যে দুইটা তার আছে ওই দুইটা এখানে কানেকশন করে দিবেন আপনার C17-তে। অবশ্যই খেয়াল রাখবেন C17-তে তিনটা তার আছে, একটা আর্থিং আর দুইটার মধ্যে একটা লাইন আর একটা নিউট্রাল। আপনি নির্দিষ্ট এখানে এটার সাথে কানেকশন করে দিবেন। আর আরেকটা কানেকশন আছে ডোর ইনভার্টারের সাথে। আপনার ডোর ইনভার্টারের ইডিপি যে জ্যাকটা আছে, ডোর ইনভার্টারের ইডিপি যে জ্যাকটা আছে, ওই জ্যাকটাতে আপনি দেখবেন দুইটা তারই আছে। তো ওই জ্যাকটাতে দুইটা তার আছে, ওই দুইটা তার আপনি আগের সেন্সরের কানেকশন থেকে বাদ দিয়ে দিবেন, কাইটা ওই দুইটা তারে আপনার এখান থেকে দুইটা তার নিয়ে ওইটার সাথে জোড়া দিয়ে দিবেন, বা ওই দুইটা তার নিয়ে এখানে কালো ফুট যেটা আছে এটাতে কানেকশন করে দিবেন। এনোতে দেন বা আনসিতে দেন, এটা প্যারামিটার অনুযায়ী সেট করে নেবেন। প্যারামিটার যেটা আছে এটা, আর না হয় আপনি একবার এনোতে দিয়ে দেখতে পারেন, যদি চলে তাহলে তো ওকে, নাহলে এটা এনসিতে ঘুরাই দিবেন। কমন ঠিক রাখবেন 3, 3 হচ্ছে কমন, এখানে যে ফুট আছে এখানে তিনটা ফুট, 1 2 3, 3 হচ্ছে কমন, 1 হচ্ছে আপনার নর্মালি ওপেন, 2 হচ্ছে এনসি। তা আপনি প্রথমে তিনের সাথে যে কোনো একটা, একটা তিনে, একটা তার তিনে কানেকশন করবো, আর একটা 1 অথবা 2 যেখানে দিবেন, যদি চলে ঠিক আছে, আর নাহলে চেঞ্জ করে দিবেন। তো যদিও ড্রয়িংটা খুবই ছোট এবং কম কথার মধ্যে শেষ হয়ে গেছে, এটা খুবই গুরুত্বপূর্ণ সবার জন্য যে sigma র কোনো একটা কন্ট্রোলে যদি আপনি ফুল হেড sensor বা door sensor চেঞ্জ করতে চান, অবশ্যই আপনাকে এভাবেই ড্রয়িংটা করতে হবে। তবে এখানে আখড়ার পরে আমাদের যে সোলন আসছে বা আখড়া 2 আসছে, ওইখানে এই ফোর্টগুলার আপনি নাম্বার চেঞ্জ হয়ে গেছে। সেক্ষেত্রে আপনি অবশ্যই খুঁজে দেখবেন যে রানিং যে সেন্সরটা আছে ওইটার ইউনিটের কানেকশনগুলা ধীরে স্থিরভাবে দেখলে আপনি বুঝতে পারবেন যে একটা দিয়ে 24 ভোল্টেজ সুইচিং হচ্ছে একটা ফোর্ট দিয়ে, আরেকটা ফোর্ট দিয়ে আপনার 220 ভোল্টেজ আসতেছে এই সেন্সরের ইউনিটের মধ্যে। ওই জিনিসটা খুঁজে নেবেন। আর যদি আইরিশের ক্ষেত্রে, সেক্ষেত্রে তো এখানে লিখাই আছে স্টেপ অথবা আইরিশের ক্ষেত্রে বা আখড়া প্রথম যে কন্ট্রোলটা আছে ওই কন্ট্রোলটার ক্ষেত্রে।
ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। আমাদের lift সম্পর্কে যে কোনো ধরনের সমস্যা পড়লে আমাদেরকে নক করবেন, আমরা চেষ্টা করবো আপনার সমাধান করে দেওয়ার জন্য। এবং আমাদের এখান থেকে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেল এবং পেজকে লাইক এবং সাবস্ক্রাইব করে রাখুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।